জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশি। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি। এই রাশির ক্ষেত্রে সদ্য ঢাইয়ার অবসান ঘটেছে। শনিদেব চতুর্থ থেকে পঞ্চমে প্রবেশ করেছেন, কিন্তু সঙ্গে সঙ্গে স্টেবিলিটি নষ্ট করতে রাহুও কিন্তু আসতে চলেছে পঞ্চম ভাব থেকে চতুর্থ ভাবের দিকে। দেবগুরু বৃহস্পতি পূর্ণ দৃষ্টি রয়েছে এই রাশির ওপর। অপরে অন্যদিকে একাদশভাবে অবস্থান করে রয়েছে কেতু। তিন তারিখ থেকে অধিপতি মঙ্গল তিনি কিন্তু নিচস্থ হতে চলেছেন এবং এই যে মঙ্গল নিচস্থ হবে, বৃশ্চিকের শরীরটা কিন্তু খুব একটা ভালো যাবে না। এর জন্য বৃশ্চিকের শরীর কিছুটা দুর্বল থাকবে। তবে লগ্নপতি নবমে থাকার কারণে ভাগ্যের সাপোর্ট বৃশ্চিক পাবেন। যাই করুক না কেন ভাগ্যের সাপোর্ট বা সহায়তা এটা কিন্তু বৃশ্চিক পাবেন। উত্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান রয়েছে। পঞ্চমপতি বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে মানুষ কিন্তু নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা অনুযায়ী কাজকর্ম করার জন্য সঠিকভাবে পরিকল্পনা গ্রহণ করতে পারবেন। আপনি চাইছেন কোনো একটা কাজ করবার, সেই কাজটি করতে গিয়ে বারবার ব্যর্থ বা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন। এইবার আপনি সেই কাজটা যদি করার চেষ্টা করেন বা পরিকল্পনা করার চেষ্টা করেন, এইবার কিন্তু সফল হওয়ার একটা সম্ভাবনা অনেকটাই দেখতে পাওয়া যাচ্ছে। তবে শরীরের উপরে যেন অতিরিক্ত প্রেশার না পড়ে, অতিরিক্ত খাটাখাটুনি সেটা আপনার শরীর কিন্তু বরদাস্ত নাও করতে পারে। অতিরিক্ত খাটাখাটনি একটু এড়িয়ে চলতে হবে আপনাদের। এই সময় বৃশ্চিক রাশির মানুষরা একটু ঘরমুখ বা ঘরকুনো হয়ে যাওয়ার চেষ্টা বা লক্ষণ সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তারা যে বাইরে বেরোবে বা নিজেদেরকে অনেকটা এক্সপ্লোর করবে, সেই এক্সপ্লোর করার প্রচেষ্টা বা অভাব সেটা কিন্তু বৃশ্চিক লগ্নের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি লেভেলটা কিন্তু অনেকটাই কম দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে বেশ উন্নতি করছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা। যারা একটু টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ বা সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি দেখা যাচ্ছে। এমনকি পড়াশোনার কারণে বিদেশ যাত্রা বা হোস্টেলে চলে যাওয়া এই রকম ধরনের একটা মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তবে এই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে, পঞ্চমে রাহু এবং শুক্রের উপস্থিতি এটা কিন্তু বৃশ্চিকের প্রেমজ সম্পর্কে আগ্রহ বা আসক্তি একটু বাড়িয়ে তুলতে পারে। এই ধরনের রিলেশনশিপে আপনি জড়িয়ে পড়বেন বা তা আপনার সন্তানের মধ্যেও জড়িয়ে পড়তে পারে, এইরকম একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু পড়াশুনোর ক্ষেত্রে একটা বাধা প্রাপ্তি বা বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। সুতরাং বৃশ্চিককে কিন্তু এই ব্যাপারটি নিয়ে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে।
চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি এবং চোদ্দ তারিখের পর রবি যখন মেষ রাশিতে প্রবেশ করেছেন, তারপর চাকরি প্রাপ্তির সম্ভাবনা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে অনেকটাই বেশি আসবে। ইতিমধ্যেই বৃশ্চিককে পঞ্চমে বুধ এবং শুক্র তারা কিন্তু মার্গী হচ্ছে। এই কারণে কর্মক্ষেত্রের স্থিতিশীলতা এটাও কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার চিন্তাধারা আপাতত বৃশ্চিককে না করাই অনেকটা ভালো হবে। বৃশ্চিকরা যদি ভাবেন যে কোনো কিছু পার্টনারশিপ বিজনেস করবেন, সেক্ষেত্রে কিন্তু একটু করতে পারেন, কিন্তু এই কাজটাও আপনাদেরকে একটু বুঝে শুনে ভালোভাবে জেনে তারপরে একটু করতে হবে। রাজনীতিতে এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রচুর ভালো। শত্রুতা আসবে এবং সেই শত্রুতাকে জয়লাভ করে আপনি এগিয়ে আসতে পারবেন। নিজের আত্মবিশ্বাসকে ফিরে পাওয়ার জন্য এই সময়টা কিন্তু আদর্শ। এবং দশম প্রতি ষষ্ঠে প্রবেশ করেছে, কর্মক্ষেত্রে আপনার উন্নতি তো অনেকটাই বেশির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষেরা চোদ্দ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। সপ্তমে বৃহস্পতি, পঞ্চমে রাহু, এই বিষয়টা হওয়ার কারণে একটা বিয়ের যে কথাবার্তা চলে সেটা নিয়ে ফাইনালাইজেশন হওয়ার একটা সম্ভাবনাও কিন্তু অনেকটা দেখতে পাওয়া যাচ্ছে। আত্মীয় পরিজন, কুটুম্ব, বন্ধু বান্ধব এদের মধ্যে কিন্তু অ্যাটাচমেন্ট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। কয়েকটি বিশেষ বিষয় বৃশ্চিকের ক্ষেত্রে। প্রথমত, বৃশ্চিকের বিদেশ যাওয়ার পাসপোর্ট বা কাগজপত্র এইগুলি নিয়ে কিন্তু একটু সচেতনতা অবলম্বন করতে হবে। ভিসা হওয়ার সময় হতে পারে এবং নাও হতে পারে, সেই রকম একটা প্রবলেম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই বিষয় নিয়ে আপনাদের সব কিছু কাগজপত্র আগে থেকেই রেডি করে রাখতে হবে এবং কাগজপত্রগুলি সব কিছু ঠিকঠাক আছে কি না এই বিষয়টা নিয়ে একটু খেয়ালও রাখতে হবে। দ্বিতীয় বিষয়টি হলো, কর্মক্ষেত্রে দ্বিতীয় লিঙ্গের ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক কিন্তু আপনাদের একটু ভালো রাখার চেষ্টা করতে হবে, কারণ যাই হোক না কেন এই মানুষগুলিই কিন্তু আপনাকে বিপদের হাত থেকে বাঁচাবে এবং আপনার মধ্যে কাজের ক্ষেত্রে যে কোনো অশান্তির পরিস্থিতি সৃষ্টি হোক না কেন এই ব্যক্তিরাই কিন্তু আপনাকে ওই সমস্যার মধ্যে থেকে সরিয়ে আনার চেষ্টা করবে। নিজের সমস্ত ইলেকট্রিক্যাল জিনিসপত্রগুলো কিন্তু একটু সাবধানে রাখার চেষ্টা করবেন। পঞ্চমত, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কিন্তু একটা পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। এই সময় বৃশ্চিককে অনেকটাই সুস্থ থাকার চেষ্টা করতে হবে। বাড়ি ক্রয় করার জন্যে বা বাড়ি পরিবর্তন করার জন্যে এই সময়টা কিন্তু খুব একটা শুভ নয়। তবে খেয়াল রাখতে হবে, লটারি প্রাপ্তির মধ্যে আপনাদের বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের কিছু কিন্তু টাকা আসার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। গাড়ি কেনার চিন্তাধারা এই সময়টা না করাই অনেকটাই বেশ ভালো হবে। শত্রুপক্ষের অ্যাক্টিভিটির ওপরে নজর রাখতে হবে আপনাদের, বেশি উদার না হওয়াই ভালো হবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই উদারতা ভাবটার জন্যেই আপনার শত্রুপক্ষের কাছ থেকে ক্ষতিপ্রাপ্ত হতে পারেন আপনি। এই ছিল আজকের বৃশ্চিক রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় শনি মহারাজের জয়, জয় হনুমানজির জয়।